আপনারা সকলে জানেন রাবণের লঙ্কা স্বর্ণ নির্মিত এবং স্বর্ণে বা সোনাতে কখনো আগুন লাগে না। তবে পবনপুত্র হনুমান কিভাবে সেই সোনার লঙ্কা জ্বালিয়ে দিয়েছিলেন, আজ আমরা এই ফ্যাক্টটি সম্বন্ধে জানবো। তার আগে ভিডিওটিকে লাইক করে দিন। তো গাইস, লঙ্কেশ্বর রাবণের আদেশে যখন রাক্ষসরা পবনপুত্র হনুমানের লেজে আগুন লাগিয়ে দিয়েছিলেন, তখন হনুমানের লেজ ক্রমশ বড় হতে থাকে। হনুমান লঙ্কার সমস্ত জায়গায় আগুন লাগানোর চেষ্টা করে এবং বিফল হন, কারণ রাবণের লঙ্কাপুরী ছিল স্বর্ণ নির্মিত। এরপর আবারও আগুন লাগানোর চেষ্টা করতে গিয়ে তিনি লক্ষ্য করেন সেখানে একটি কক্ষে শনিদেব উল্টো হয়ে বন্দী অবস্থায় আছে। তখন হনুমান কক্ষে গিয়ে শনিদেবকে জিজ্ঞাসা করেন, শনিদেব আপনার এমন অবস্থা কেন? তখন শনিদেব বলেন, দুষ্ট রাবণ আমার এই অবস্থা করেছে, কিন্তু পবনপুত্র তুমি এখানে কি করছো? তোমার লেজেই বা আগুন কেন? এরপর হনুমানের মুখে সমস্ত ঘটনা শুনে শনিদেব বলেন, ঠিক আছে, আপনি আমাকে মুক্ত করুন, আমি আমার কুদৃষ্টি দিয়ে লঙ্কাকে জ্বালিয়ে দেব। এরপর শনিদেব লঙ্কা থেকে বেরিয়ে যাওয়ার সময় একবার পিছন ফিরে লঙ্কার দিকে তাকিয়ে দিলে রাবণের লঙ্কাপুরী দাউ দাউ করে জ্বলতে শুরু করে। Thanks.